আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। বিএনপির জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় একজন নেতা সালাউদ্দিন আহমেদ সাহেব এবং এনসিপির সামান্তা শারমিন উভয়ে কিন্তু ঈমান হারা হয়ে গিয়েছে। তারা স্পষ্টত শিরকে লিপ্ত হয়েছে এবং মূর্তি পূজারীদের সাথে তারা মূর্তি পূজায় লিপ্ত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লম্বা হাদিস, সুনান ইবনে মাজাহ লম্বা হাদিস 39 ও 52 নম্বর হাদিসে লম্বা কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অচিরেই আমার উম্মতের কিছু মানুষ মূর্তি পূজায় লিপ্ত হবে। কিছু সম্প্রদায়ের লোক তারা মূর্তি পূজায় লিপ্ত হবে। মূর্তি পূজায় সরাসরি ডিরেক্টলি যদি তারা লিপ্ত নাও হয়, মূর্তি পূজারীদের সাথে মিশে যাবে, যোগ দিবে। তার একটা নগদ বাস্তব দৃষ্টান্ত, প্র্যাকটিক্যাল একটা নমুনা আমরা দেখতে পেয়েছি আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, নিউজের মাধ্যমে আমরা দেখতে পেলাম। বিএনপির কেন্দ্রীয় কমিটির গুরুত্বপূর্ণ একজন পার্সন, যিনি বর্তমানে বিএনপির মুখপাত্র হিসেবে কাজ করছেন, জনাব সালাউদ্দিন সাহেব, উনি সরাসরি পূজা মণ্ডপে গিয়ে, মন্দিরে গিয়ে উনি এভাবে হাত জোড় করে হিন্দুদের মতো প্রণাম করেছেন। একজন মুসলমান কখনো শিরকের কাছে, মূর্তির কাছে কখনো হাত দ্বারা প্রণাম করতে পারে না, আর করার মাধ্যমে তার ঈমান আর থাকতে পারে না। ঠিক তদ্রূপ আমরা আরেকজনকে দেখেছি, এনসিপি অর্থাৎ বাংলাদেশের ন্যাশনাল যে জাতীয় পার্টি যেটা আছে, অর্থাৎ এনসিপি যেটা ন্যাশনাল সিটিজেন পার্টি, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টির একজন মুখপাত্র, গুরুত্বপূর্ণ একজন পার্সন সামান্তা শারমিনও এভাবে গিয়ে কিন্তু মন্দিরে গিয়ে প্রণাম করেছে। উভয়জন ইসলাম থেকে বের হয়ে গিয়েছে, উভয়জনের ঈমান নষ্ট হয়ে গিয়েছে। নতুন করে কালিমা পড়ে, শাহাদাতের কালিমা পড়ে এদেরকে অবশ্যই মুসলমান হওয়া লাগবে। কোন ইমানদার কোন মূর্তির সামনে গিয়ে হাত এভাবে জড়ো করে কিছু প্রণাম এবং সম্মান শ্রদ্ধা কিছু জানাতে পারে না। স্পষ্ট ফতোয়া, কোনোভাবে তাদের ঈমান আর টিকবে না। এজন্য বিএনপির সালাউদ্দিন সাহেব এবং সামান্তা শারমিন এদের উভয়ের ঈমানকে দোহরাতে হবে। এদের ঈমান নষ্ট হয়ে গিয়েছে। তারা মুশরিকদের সাথে তাদের পূজা মণ্ডপে গিয়ে তাদের দেব দেবীদের কাছে তারা এভাবে হাত জোর করে সম্মান প্রদর্শন করার মাধ্যমে তাদের ঈমান নষ্ট হয়ে গিয়েছে। তাদের ঈমানকে দোহরাতে হবে। আল্লাহ তাআলা আমাদের মুসলমানদেরকে মূর্তি পূজা, গাছ পূজা এবং প্রতিমা পূজা থেকে আল্লাহ তাআলা জাতি এবং মুসলমানদের ঈমানকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।